গাজীপুরের কৃতি সন্তান, সদ্য নির্বাচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল উপস্থিত সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আপনাদের এই টাঙ্গাইলের কৃতি সন্তান সাই সোহাব এবং যিনি এই সভার সঞ্চালনা করছেন সাবেক ছাত্র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই টাঙ্গাইলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল সহ এই ঐতিহাসিক টাঙ্গাইলের সকল স্তরের যুবদল, ছাত্রদল এবং বিএনপির নেতৃবৃন্দ, আজকের এই টাঙ্গাইল ঐতিহাসিক টাঙ্গাইল, যে টাঙ্গাইলের সন্তান বাংলাদেশের সেই ভারত উপমহাদেশের সময় নেতৃত্ব দিয়েছিলেন, স্বাধীন বাংলাদেশ গঠন করার জন্য যে নেতা মাওলানা ভাসানী নেতৃত্ব দিয়েছিলেন, সেই ঐতিহাসিক টাঙ্গাইল থেকে আমরা বলতে চাই, ইতিপূর্বে সরকারের আজকে এখান থেকে আমরা এই মিলাদ মাহফিল, দোয়া মাহফিল এবং ইফতার মাহফিল আজকে আমাদেরকে কারা নির্যাতিত নেতাদেরকে আমাদের বরণ করে নিতে হচ্ছে।
চ্যানেলে দিব, ইউটিউব চ্যানেলে।
আজকে আমরা বলতে চাই, দেশে গণতন্ত্র নাই, দেশে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে।
সংগ্রামী ভাইয়ের আমার, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশের জনগণের আঠারো কোটি জনগণের প্রাণ, আমাদের দেশ নায়ক তারেক রহমান। এ পর্যায়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আজ তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, বাংলাদেশের প্রাণ। প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান, আপনাকে আপনার বক্তব্যের প্রারম্ভে যারা আমাদের টাঙ্গাইল জেলার বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ যারা কারা নির্যাতন ভোগ করেছেন নেতা, সেই সমস্ত কারা নির্যাতিত নেতৃবৃন্দ আপনার।